নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে টপিকটি হচ্ছে যে ভিডিও ভাইরাল করলে আপনার 5টা জিনিস থাকতে হবে আপনার ভিডিওতে। আমার কথা কেন শুনবেন? আমি একটি চ্যানেল মনিটাইজ করেছি, সেটা থেকে 3বার পেমেন্ট নেওয়া হয়েছে, আর এই চ্যানেলও কাজ করছি, প্রায় 400 সাবস্ক্রাইবার এনেছি। আমার এভারেজ ভিউ 40-50টা এসে থাকে। আর আমার কোনো তাড়াহুড়ো নেই যে ভাই এই চ্যানেলে বেশি করে ভিউজ আনতে হবে। আর ভাইরাল আমার ভিডিও এখানে ক্রিয়েট হচ্ছে, দেখুন ভাইরাল আমি ওই জন্যই বলেছি যে 5টি কারণ লাগবে। দেখুন সেই চ্যানেলে <coughs> হিন্দি চ্যানেলে অনেকদিন ধরে কাজ করছে, কিন্তু তো এমন এমন কিছু কন্টেন্ট আছে, এমন এমন কিছু কন্টেন্ট আছে আমার মাইন্ডে আছে, সেই কন্টেন্টগুলো, সেই কন্টেন্ট দিলে কিন্তু এক্সপেক্ট করা যায়, আশা করা যায় হ্যাঁ এই ভিডিওটা চলতে পারে। যেমন আমি আপনাদের এক্সাম্পল দিচ্ছি যে কিছুদিন আগে কালকে পরশু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে মান্থলি পেমেন্ট কত, মাত্র 430 টাকা কি কত এসেছে। তো এক মাসের পেমেন্ট এসেছে 430 টাকা। তো এই থাম্বনেলটা বানিয়েছিলাম, 28 দিনের ইনকাম মাত্র 400 টাকার মতো। তো এখানে কিন্তু অনেকেই আচম্বিত হবে, ভাই এক মাসে মাত্র 400 টাকা কীভাবে একটা চ্যানেলে কাজ করা যায় আগামীতে। তো অনেক যারা আছে না নতুন, তারা কিন্তু বোঝে না যে ভাই এখানে যে আর্নিংটা দেখিয়েছি সেটা কিন্তু 28 দিনের ভাই, টোটাল 28 দিনের। আর ফেব্রুয়ারি মান্থলি যদি আপনারা দেখেন, ফেব্রুয়ারি মাসের আজকে মাত্র 5 তারিখ। তো এই যে 20 এই আর্নিংটা দেখানো হয় সেটা হয় last 28 days plus Google payments যেটা থাকে সেটা 21 তারিখের পর রিলিজ করে দেওয়া হয়, সেই পেমেন্টটা সেখানে আর দেখানো হয় না। তো নানা ধরনের এরকম পর্যায়ক্রম আছে যেটা যখন আপনি চ্যানেল মনিটাইজ করবেন, যখন আপনি পেমেন্ট রিসিভ করবেন তখন বুঝতে পারবেন। তো এই জিনিসগুলো আমরা সেখানে <clears throat> নানাভাবে ক্রিয়েট করে মানুষের মধ্যে নলেজ দিই, তার সাথে সাথে কিন্তু কিছু ক্লিক বিট ইউজ করতে হয় যেগুলো আপনারা পরে পরে বুঝবেন। তো দেখুন ফার্স্ট অফ অল আপনার যে থাম্বনেলে যেটা ভিডিও কন্টেন্ট বানাচ্ছেন সেই থাম্বনেলটা অবশ্যই অ্যাট্রাকটিভ হওয়া উচিত। তার সাথে সাথে আমি রিসেন্টলি কেন, আমি প্রায় 1 বছর 1.5 বছর ধরে ভিডিও দেখছি, অনেকেরই ভিডিও দেখছি, মাঝে মধ্যে কিছু কিছু কন্টেন্ট আছে ভাই 70,000 80,000 ভিউজ চলে আসে মাত্র 4 দিনে 5 দিনে। কেন এসেছে? যখন আমি অ্যানালাইজ করলাম, আমারই মতো ছোটো চ্যানেল, আমারই মতো ভিউজ আছে, হিন্দি চ্যানেলের কথা বলছি, আমারই মতো মিক্স কন্টেন্ট আপলোড করেছে, তখন এখন যে পেমেন্ট নিয়ে ভিডিও বানিয়েছে তার ভিডিও বেশি করে ভিউজ এসেছে, এখন সে ইউটিউবে টিপস দিচ্ছে। তো বন্ধুরা চ্যানেল ভাই নানাভাবে গ্রো হয়, আপনি কী কী কন্টেন্ট বানাচ্ছেন বানাচ্ছেন সেটা ছেড়ে দেন। সে হঠাৎ সে মাইন্ডে এসেছে যে ভাই এতদিন ধরে কাজ করছি মাত্র $15 আর্নিং করেছে, তো সে অবাক হয়ে গেছে ভাই 1 বছর 1.5 বছর ধরে মাত্র $15। তো সেটা তো সবারই জানাই উচিত কে ভাই পেমেন্টে যদি আসলো না ইউটিউবে তো কাজ করে আমাদের লাভ কি, লোকের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়। তার সাথে সাথে সে ভিডিও যে তৈরি করেছে ভাই, জিনিসটা বোঝার চেষ্টা করুন, সে কিন্তু বর্তমানে শীতকালে সর্ষের ক্ষেতে ভিডিও বানিয়েছে, ব্যাকগ্রাউন্ডে সর্ষের ক্ষেত ছিল, বেস করে বসেছে, বসে সে মোবাইল নিয়েছে, স্ক্রিন রেকর্ড চালিয়েছে, যে কথাগুলো বলেছিল সে ভিডিওটার লেন্থও বেশি ছিল না, 7 থেকে 8 মিনিটের মতো ভিডিও বানিয়েছে। সে কথাগুলো যে বলেছে মেন মেন টপিকে কথা বলেছে, হ্যাঁ, তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে মিউজিকও দিয়েছে। তো এই জিনিসগুলো খুব ম্যাটার করে ভাই। ওই জন্য আমিও সময় নিয়ে আমিও চাচ্ছি যে আমার হিন্দি চ্যানেলে হয় এই ধরনের একটা কন্টেন্ট আপলোড করব, না হয় এই চ্যানেলে আমি কন্টেন্ট আপলোড করব। এখন বন্ধুরা, কন্টেন্ট আপলোড করলেই যে আপনার চ্যানেলে চলবে সেটা কিন্তু না ভাই। চ্যানেল একটু পুরাতন হতে লাগে। আমি একটু আগেও আপনাদের একটি কন্টেন্ট ভিডিওতে বলেছিলাম যে চ্যানেল একটু পুরাতন করবেন। এই যে আমার বাংলা চ্যানেলটা দেখছেন, এখানে যদি সেই ধরনের কন্টেন্ট আপলোড করা যায়, এই চ্যানেল কিন্তু অলরেডি রিচ প্রায় 10,000 থেকে 11,000 চলে যায়। হ্যাঁ, এখন দেখুন রিচ, আমি আপনাদের বলেছিলাম যে 2-5টা কারণ থাকে ইউটিউবে ভিডিও ভাইরাল করতে গেলে, তো সেই কারণটা বলবো অবশ্যই। তার আগে এই সমস্ত জিনিসগুলো নলেজটাও গেন করুন, বুঝে নিন, শিখে নিন, জেনে নিন। এখন রিচ ইমপ্রেশন কিন্তু আপনার এক আছে, চ্যানেলে ভিডিও ভালো পারফরমেন্স করলে, ভালো ভিউজ আসলে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন থেকে শুরু করে নানা ধরনের থাকলে, ক্লিক থ্রু রেট ভালো থাকলে আপনার রিচ ইমপ্রেশন বেড়ে যায়। কিন্তু দ্বিতীয় আরেকটা পয়েন্ট থাকে, ইউটিউব নিজেই রেকমেন্ডেশন করে আপনার ভিডিওতে ভিউজ আসুক না আসুক, ইউটিউব শুধুমাত্র রিচ পাঠাতে থাকবে। আমার অনেক ভিডিও আছে 5000 রিচ ইমপ্রেশন পাঠিয়েছে, 200টা ভিউজ এসে থেমে গিয়েছে, তারপরে ফির সে ওটা ভিডিও আবার ইউটিউব সাজেস্ট করেছে, আরও আবার রেকমেন্ডেশন করেছে, আবার লোকদের ব্রাউজার ফিচার্সে দিছে। তো সেটা কি অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো ছিল না? ইউটিউব চায় ভাই কিছু কিছু চ্যানেল চলুক ভাই, ভিডিও ভালো বানাচ্ছে কি খারাপ বানাচ্ছে, ভালো বানাচ্ছে অবশ্যই তো ভালো তো বানাতে হবে, কারণ ইউটিউব বুঝে যায় আপনি 1 বছর 1.5 বছর ধরে কাজ করছেন, তো নিশ্চয়ই কিছুটা তো আপনার ডেভেলপ হয়েছে, আপনার কিছুটা তো জেনে গেছেন, ইউটিউবের ভিডিও বানাতে তো শিখে গেছেন। তো এই ক্ষেত্রে <clears throat> YouTube কী করে, রেকমেন্ডেশনটা একটু বেশি করে, তার ফলে আপনার রিচ ইমপ্রেশনটাও বেড়ে যায়, অটোমেটিক আপনার চ্যানেলে ভিউজ আসতে থাকে। তো রিচ ইমপ্রেশন অবশ্যই খুব ম্যাটার করে আপনার ভিডিও বেশি করে ভিউজ আনার জন্য। তৃতীয় কথা হচ্ছে, আপনারা মনে করবেন ভাই আমার যে কোনো ভিডিও আমার ভিউজ কেন আসতেছে না। দেখুন নতুন চ্যানেলে ভাই ভিউজ কমে আসবে, ভিউজ কমে আসবে। আপনি মেনে রাখুন, <clears throat> জেনে রাখুন, মনে করুন যদি আপনার 10,000 সাবস্ক্রাইবার বেস ইন্টারেস্ট বেসড, আমি এই চ্যানেলের কথা বলছি, আমি যদি এখানে 10,000 ইন্টারেস্ট বেসড সাবস্ক্রাইবার এনে থাকি, আমার অ্যাভারেজ ভিউ মিনিমাম 500টা কিন্তু আসবে, কারণ 10,000-এ 500টা আসা অনিবার্য। যাদের 1 লাখ সাবস্ক্রাইবার থাকে তাদের কিন্তু 3,000 4,000 ম্যাক্সিমাম 10,000, কোনো সময় ক্লিক বিট ইউজ করলে 10,000 15,000 20,000 এসে থাকে।
এভাবে নতুন নতুন অডিয়েন্স তারা বিল্ড আপ করে, এইভাবেই চ্যানেলটা তারা পরিচালনা করে। আমরা যারা নতুন আছি, আমরা যারা কিছু জানি না ইউটিউব সম্বন্ধে, তারাই কিন্তু এই সমস্ত জিনিস বুঝতে পারি না। আমি এতদিন ধরে কাজ করছি, আমি এতদিন ধরে আমার নলেজ গেইন হয়েছে, আমি বুঝতে পারি যে ভাই এইভাবে এইভাবে চ্যানেলে কাজ করলে ভিউজ আসবে। আর যদি বলে রাখি বন্ধুরা, ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে মোটিভেশন, তার সাথে সাথে সময় সাপেক্ষ সময় দিতে হবে ভাই, তার পেছনে খেটে লাগতে হবে। আমি <clears throat> এই চ্যানেলে ইচ্ছা, আমি একটা ভাবলাম যে ভাই একটা ফটো প্রোফাইল পিকচার বানানোর জন্য একটা ফটো ক্লিক করি, কিন্তু হঠাৎ করে মনে পড়লো চলো ভাই বাংলা চ্যানেলের জন্য ভিডিও আপলোড করি। ইচ্ছে ছিল না ভিডিও বানানোর, কিন্তু ভাই এইভাবেই আপনাকে নিজেকে মোটিভেট রেখে কাজ করে যেতে হবে। ভিডিও আপলোড করলে হয়তো এখানে 20 থেকে 40 জন 50 জন দেখবে, হ্যাঁ, কিন্তু ভিডিও আপলোড করে যেতে হয়, কাজ করে যেতে হয়। আমিও চাচ্ছি কোনো সময় বিরক্ত মনে হয় ভাই ভিউজ কম আসতেছে, আমি কিন্তু নিজে জানি কিছু কিছু কন্টেন্ট আছে, যেরকম কালকে যে ভিডিও আপলোড করেছি প্রায় 80টা ভিউজ এসেছে, হয়তো এখন থেমে গেছে, দুদিন তিন দিন পরে সেই ভিডিওতে অবশ্য 200-300 ভিউজ আসতে পারে। আমিও চাচ্ছি কিছু একটা ভালো কন্টেন্ট আনার, যেটাতে বেশি করে একটু ভিউজ আসুক, ভাইরাল হোক। আমি একটু চেষ্টায় আছি যে এতদিন তো অনেক ভিডিও আপলোড করলাম, প্রায় 160টা ভিডিও আপলোড করলাম, চ্যানেল তো অলরেডি পুরনো হয়ে গেছে, তার সাথে সাথে রিচ ইমপ্রেশন অনেক বেড়েছে। তো এবারে একটা ধামাকাদার ক্লিক বিট ইউজ করে চ্যানেলটাকে মনিটাইজ করে নিই, আমি একটা ভেবে রেখেছি। দেখি আমি আপনাদের আগে বললাম যে আমি একটা ভিডিও আনতে চলেছি, একটা দুইটা এক দেখুন একটাতে তো সাফল্য আসবে না, দুই তিনটা ইউজ করতে হয়, দুই তিনটে ভিডিও ক্রিয়েট করবেন, আর নানা ধরনের ফন্দি ফিকি নানা ধরনের বুদ্ধি করতে হয়, তারপরে কিছু কিছু কন্টেন্ট আপনার চলতে থাকবে। এই না যে আমি বলে দিলাম যে আমার এই কন্টেন্টটা চলবে সেটা চলবে, সেটা না বন্ধুরা, আমরা ট্রাই করতে থাকি। তখন আমাকে কোশ্চেন করতে পারেন ভাই এতদিন তাহলে আপনারা কেন ভিডিও বানান নাই? ভাই ভিডিও বানাতে গেলে সেই ধরনের কন্টেন্ট হ্যাঁ ভাবতে হয়, তাছাড়া সেই ধরনের কন্টেন্ট আপনার কাছে উপলব্ধ থাকা উচিত। আমি কিছু কিছু কন্টেন্ট ভেবে রেখেছি যে এই কন্টেন্ট আপলোড করলে আমার সেই ভিডিওতে ভিউজ আসতে পারে। তো আপনারা যখন অভিজ্ঞতাবাদী হবেন, যখন আপনারা বুঝতে পারবেন, তখনই সেই বিষয়ে আপনার জ্ঞান সচ্ছল হবে, তার আগে হবে না ভাই। হ্যাঁ, তো আমিও দেখি ট্রাই করি, ম্যাক্সিমাম ভিডিওস আমি ক্লিক ভিডিওস করি না, যদিও নর্মালি কীভাবে গ্রো করতে হয় কী না করতে হয় সেই ধরনের কন্টেন্ট আমি আপলোড করে যাই। তো দেখছি নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকবেন। আর ভিডিও ভাইরাল কোনোদিনও আশায় থাকবেন না যে ভাই আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ভিডিও চলছে না, এই সমস্ত কোনোদিনও আশা করবেন না ভাই। যতদিন সম্ভব আপনি ভিডিও আপলোড করে যান, কাজ করে যান, সেটাতেই আপনার উন্নত হবে, সেটাতেই আপনার পরিচালনা ভালো হবে, সেভাবে কাজ করুন। আর নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।